হ্যালো বন্ধুরা, তো দেখো এখন আমি আর জেঠি ঘুরতে বেরিয়েছি। জেঠু আবার একটু সাজুগুজু করে নিল নাকি?
দালান নিয়ে ছাইরা দাও আমাকে বাড়ি।
আমরা এখন যাচ্ছি কাকার বাড়িতে, তোমাদের দেখাবো। আমাদের আরেকটা বাড়ি আছে, সেই বাড়িতে যাচ্ছি। সেই বাড়িতে এখন দাদু ঠাকুমার ইয়ে হবে, সেই বাড়িতে যাব আর গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন আমরা লুচি বেলছি, এই যে গুলি করা হয়েছে। আর এই যে পিসি এখন ময়দা মাখছে, ময়দা অর্ধেক মেখে চলে গেছে রান্না করে। আর এই দেখো চানাচুর খাওয়া হচ্ছে, আর মানে টিফিন হচ্ছে আর কাজও হচ্ছে।
চানাচুর খাচ্ছি, চা আসছে,
তোমার মুখ দেখো।
চা আসছে, এই যে চা বানাবে, এখনই আসছে চা। মানে চা আলাদা আর চানাচুর আলাদা আলাদা করে খাবো।
কারে করছে শাশুড়িকে?
না না, ফোনে ভিডিও হচ্ছে।
ও।
এই যে ময়দা মাখতে মাখতে উঠে গেছিল, আবার এখন এসছে, এর ময়দা মাখবে।
লুচি আর ছোলার ডাল হবে আজকে। এখন তোমার মুখ দেখাও।
না না না, আমি মুখ দেখাই না। না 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 না, করো না, করো না।
আমার কাছে এই যে দৌড় মারলো, এটা হচ্ছে দিদির মেয়ে, লজ্জায় চলে গেল। এই দেখো চানাচুর নিয়ে বসেছিল খাবে বলে, কিন্তু লজ্জায় চলে গেল।
এবার আরেকটা বসবে।
আর এই যে দেখো সিদ্ধ করে রাখা হয়েছে, একটু পরে রান্না হবে। এক কড়াই হচ্ছে।
তারপরে ভাজা হবে লুচি,
আর এই যে আলু অর্ধেকটা দেয়া হয়েছে, আর এই যে সব লুচি হবে।
তারপরে লুচি হবে।
তো আজকে এই বাড়িতে কীর্তন হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ওখানে ছিল ঠাকুমা দাদুর ফটো, আর হচ্ছে সে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ফটো। তো এখানে সবাই গান করতে এসেছিল, গান হচ্ছিল। আর এই যে কাকা আর দাদুর একটা ফটো দেখতে পাচ্ছ।
এটা হলো আমার দাদু কাকা সবার ছবি।